বাংলা অর্থাৎ পশ্চিমবাংলা ভারতবর্ষের সাংস্কৃতিক রাজধানী। এই বাংলার আনাচে কানাচে যেমন জড়িয়ে আছে সংস্কৃতি, সেরকমভাবেই বাংলার ওতপ্রোতভাবে জড়িয়ে আছে রাজনীতি। সংস্কৃতি, রাজনীতি, সমাজ এই বাংলার অবিচ্ছেদ্য অংশ। আর আমাদের এই চ্যানেল বঙ্গচক্ষুতে থাকবে তারই পুঙ্খানুপুঙ্খ মতামত এবং বিশ্লেষণ। আজকের এই প্রথম ভিডিওতে আমি এই চ্যানেলের ইন্ট্রোডাকশান দিলাম। এটাই আমার চ্যানেলের প্রথম ভিডিও। এই চ্যানেলের সঙ্গে আপনারা থাকবেন। আমার যা মতামত বাংলার সমাজ, সংস্কৃতি এবং পলিটিক্স নিয়ে, রাজনীতি নিয়ে, সেগুলো আমি জানাবো। আপনাদের ভালো অথবা মন্দ লাগলে সেগুলো কিন্তু কমেন্ট করে আপনারা জানাবেন। আমার মতামতের সঙ্গে যে সবসময় আপনারা সহমত হবেন এরকম নয়, আপনারা অমত হতেই পারেন। আপনাদের সেই মতামত কিন্তু আমাদের জানাবেন, তার কারণ সবথেকে মূল্যবান যেটা আপনাদের মত। তাই আপনাদের সকলকে Bongo Chokkhu চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আমার এই প্রথম উপস্থাপনা আমি রাখছি। আমি সায়ন্তন চক্রবর্তী। এই চ্যানেলে আপনারা প্রতিদিন নিয়মিতভাবে পাবেন পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের রাজনৈতিক, সামাজিক, ক্রীড়া, সিনেমা, বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয়ের আলোচনা এবং সেগুলো নিয়ে সমালোচনা বা মতামত। আমার আশা আমার এই প্রচেষ্টার সঙ্গী হবেন আপনারা। তাই আপনাদের সকলের কাছে হাত জোড় করে নিবেদন, আমার সঙ্গে থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে যখনই এই চ্যানেলে ভিডিও আসবে সবার প্রথম নোটিফিকেশান পাবেন আপনারা। সুস্থ থাকুন, ভালো থাকুন আর বঙ্গচক্ষুর সঙ্গে থাকুন। ধন্যবাদ।